আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা হিসাব বিজ্ঞানের আজকে অন্যতম গুরুত্বপূর্ণ এবং একদম বেসিক যে দফাগুলো, সেই জিনিসগুলো আমরা একটু জানতে চাই। যেমন প্রথমে জানবো আমরা হিসাব বিজ্ঞানের আসলে জনককে, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা কি, এই জিনিসগুলো আমরা আজকে একটু জানতে চাই। তো প্রথমেই আমার ক্লাসে সবাইকে ফুলেল শুভেচ্ছা দিচ্ছি। শুভেচ্ছা দিয়ে আমি আমার ক্লাসে অগ্রসর হচ্ছি। আমরা আজকের এই ক্লাসে কি কি জানতে পারবো তার একটা ধারাবাহিকতা, হিসাব বিজ্ঞানের পরিচিতি জানতে পারবো, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা, তারপরে হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়, এরপর হিসাব তথ্য কি। এই যে আমরা একটা সিনারিও দেখছি, এখানেই বোঝা যাচ্ছে অনেক তথ্য এখানে আছে। এই আসলে হিসাব বিজ্ঞান এখন আর শুধু ওই যে পুস্তক পাঠ করিলে হিসাব সুস্থভাবে সুন্দরভাবে জানা যায়, লিপিবদ্ধ করা যায়, তার মধ্যেই সীমাবদ্ধ নয়। এখানে আরো বেশি কিছু আছে, হলো যে হিসাব বিজ্ঞান এমন তথ্য পদ্ধতি যা শ্রেণীবদ্ধ করা হয়, লিপিবদ্ধকরণ করা হয় এবং সংশ্লিষ্ট পক্ষসমূহকে সরবরাহ করা হয়, যাতে তারা কি করে উন্নত সিদ্ধান্ত, উত্তম সিদ্ধান্ত গ্রহণে সুবিধা পেতে পারে বা সিদ্ধান্ত নিতে পারে। এটাই হলো হিসাব বিজ্ঞানের আধুনিক কনসেপ্ট। তো তাহলে আমরা এই হিসাব বিজ্ঞান এর আবিষ্কারককে বা এর জনককে, কোথা থেকে আসছে, সেই টপিক্সটা আমরা একটু এখন জানতে চাই। আমরা দেখছি একটা পিকচার, এই পিকচার আমরা বুঝতেই পারতেছি ইনি হলো আমাদের সেই হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাচিওলি। ওকে, আর পাশে যে আছে তিনি হলো তার গুরু। তো এখন এই হিসাব বিজ্ঞান পরিচিতি আমরা যদি জানি, ফেরা লুকা বার্তোলা দা প্যাসিউলি, প্যাসিউলিটাই আমাদের এখন মেইন কনসেপ্ট, যে লুকা প্যাসিওলি তিনি ইতালির নাগরিক ছিলেন। এখন আমরা জানবো হিসাব বিজ্ঞানের সংজ্ঞা। যে প্রক্রিয়ায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন সংরক্ষণ ও বিশ্লেষণ করা হয় তাকে হিসাব বিজ্ঞান বলে। এটা জাস্ট প্রাথমিক একটা ডেফিনেশন, কিন্তু এটাই আসলে সম্পূর্ণ ডেফিনেশন না। সম্পূর্ণ ডেফিনেশন আমরা নিচেরটার মাধ্যমে জানতে পারবো, আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন। আমরা যে কথা বলছিলাম যে হিসাব বিজ্ঞানের প্রাথমিক সংজ্ঞা ছিল এটা, কিন্তু আমরা যদি ব্রড কনসেপ্টে হিসাব বিজ্ঞানের কথা চিন্তা করি, আধুনিক কনসেপ্টে, তাহলে এই বিষয়ে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন অর্থাৎ ট্রিপল এর মতে একটা সংজ্ঞা আছে। তাহলে কি সংজ্ঞা সেটা? Accounting refers to the process of identifying, measuring and communicating economic information to permit informed judgment and decisions by the users of the information. অর্থাৎ এই সংজ্ঞাটা যদি আমরা অ্যানালাইসিস করি যে হিসাব বিজ্ঞান হলো এমন একটা তথ্য পদ্ধতি যা তার সংশ্লিষ্ট লেনদেনগুলোকে শনাক্ত করবে, তারপরে কি করবে, লিপিবদ্ধকরণ করবে এবং সংশ্লিষ্ট পক্ষসমূহকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করবে যেন তারা উত্তম সিদ্ধান্ত নিতে পারে। এই হলো আমাদের আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশনের সংজ্ঞা। এখন আমরা আরো যদি আরেকটা সংজ্ঞা জানতে চাই, যে আধুনিক হিসাব বিজ্ঞানের অনেক কনসেপ্টের প্রবক্তা ওয়েগেন্ট কেইসু অ্যান্ড কিমেল। এই কাইসু কিমেলকে আমরা এখন আধুনিক হিসাব বিজ্ঞানের অনেক কনসেপ্ট বা প্রভাবক উদ্ভাবক বলতে পারি। তো তিনি বলেছেন accounting is an information system that identifies, records and communicates the economic events of an organization to the interested users. অর্থাৎ ওই আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশনের মতোই যে এরাও তাই বলেছে যে শনাক্ত করতে হবে, রেকর্ড লিপিবদ্ধ করতে হবে এবং অর্থনৈতিক ঘটনাগুলোকে অর্গানাইজেশনে যারা রিলেটেড ইন্টারেস্টেড ইউজার্স তাদের নিকট সরবরাহ করতে হবে, যেন তারা ব্যবসায়িক কার্যক্রম সুচারুরূপে সম্পন্ন করতে পারে। এর বাংলা অর্থ হলো এটাই যে হিসাব বিজ্ঞান আছে একটি তথ্য পদ্ধতি যা ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক ঘটনাসমূহকে চিহ্নিতকরণ করবে, লিপিবদ্ধকরণ করবে এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীর সাথে আর্থিক তথ্যসমূহ আদান প্রদানের সংশ্লিষ্ট বা আদান প্রদান করবে। এটাই হলো মূল কথা। আমরা উপরোক্ত সংজ্ঞা অ্যানালাইসিস করে বলতে পারি হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য হলো তথ্য সংগ্রহকরণ, লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট পক্ষসমূহকে উক্ত তথ্য সরবরাহ করা। ধন্যবাদ। এরপর আমরা বারবারই আমাদেরকে প্রশ্নে আসে এবং যে কোনো জিনিস জানতে পারি হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়। তো আসলে কেন ভাষা বলা হয় এর কিছু লজিক আছে। আমরা বলতে পারি যে আমরা যেমন বাংলা ভাষায় কথা বলি, ইংলিশরা বা ফরেনাররা ইংরেজি ভাষায় কথা বলে, ঠিক তেমনি হিসাব বিজ্ঞান কেন ভাষা? আমরা যদি বলি যে প্রত্যেক ভাষারই কিছু সিম্বল আছে, বর্ণ আছে, ঠিক বা কিছু সংকেত আছে, ঠিক তেমনি হিসাব বিজ্ঞানেরও কিছু বর্ণ বা সংকেত আছে। যেমন এর debit, credit, balancing, C F, B F, C D, B D, এই এক একটা সংকেত এক একটা অর্থ বহন করে। এই কারণেই আমরা বলতে পারি এটাও একটা মানুষের মনোভাব বা ব্যবসায়ীদের মনের ভাব প্রকাশের একটা মাধ্যম। যদি কেউ বলে সিএফ করো, বি বিডি করো, তারপর ব্রড ডাউন করো, এইগুলো আমরা যারা অ্যাকাউন্টেন্সের সাথে রিলেটেড তারা বুঝবো। যারা বুঝবে না, যারা নন কমার্স বা আর্টস সায়েন্স, তারা হয়তো এগুলো বুঝবে না। এই সকল ঘটনার কারণেই আমরা বলতে পারি অন্যান্য ভাষার মতো হিসাব বিজ্ঞানও একটা ভাষা এবং ইহাকে বলা হয় ব্যবসায়ের ভাষা, কারণ এটা সাধারণ মানুষের মতো ওইভাবে ভাষা না, এটা ব্যবসা রিলেটেড অনেক তথ্য প্রদান করে এবং অ্যানালাইসিস করে, অর্থাৎ ব্যবসায়ীরা বুঝতে পারে যে এই সংকেত দ্বারা কি বোঝাচ্ছে। যেমন ওই কথাগুলোই বলা হচ্ছে, প্রত্যেক ভাষায় যেমন কতগুলো প্রতীক চিহ্ন পদ সমষ্টি আছে, ঠিক তেমনি হিসাব বিজ্ঞানেও ডেবিট, ক্রেডিট, অবচয়, নিট লাভ এইগুলো আছে, এ দ্বারা এক একটা অর্থ প্রকাশ করে। তো এরপরে আমরা বলবো ব্যবসায়ের ভাষা কেন বলা হয়। দেখি কেন বলা হয়। বলছে এটা আর্থিক ফলাফল নির্ণয় করে, এর মাধ্যমে আর্থিক ফলাফল একটা উদ্দেশ্য জানা যায়, সর্বজন গ্রাহ্যতা, এটা ইউনিভার্সালি ইউজড এবং অ্যাকসেপ্টেড।
অন্যান্য ভাষা যেমন ইউনিভার্সাল অ্যাকসেপ্টেড, ঠিক তেমনি অ্যাকাউন্টিং এর ডেবিট ক্রেডিট এই সংকেতগুলো ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসম্যানরা অ্যাপ্লাই করে। এই কারণেই আমরা বলতে পারি সর্বজন গ্রাহ্যতা আছে। ভাব প্রকাশ, এর মাধ্যমে একটা ভাব প্রকাশ করা হয়, ব্যবসা রিলেটেড ভিউ কনসেপ্ট, এবার বিনিয়োগ তথ্য আমরা জানতে পারি। এই সকল কারণেই আমরা বলতে পারি হিসাব বিজ্ঞান হলো ব্যবসায়ের ভাষা। এই যে এখানে আমরা বলছি, এখানে ক্যালকুলেটর আছে, কিছু সফটওয়্যার আছে, ট্যালি আছে, অ্যাপপ্যাক আছে, ই ই কমার্স আছে, এইগুলো সংকেতের মাধ্যমেই আমরা ব্যবসা রিলেটেড কাজকর্ম সুচারুরূপে সম্পাদন করতে পারি। এই কারণেই হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়।